আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে রেডিমেড লোন থ্রি পিসগুলো দেখিয়ে দিব, পাকিস্তানি কালেকশনে আছে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা এই লোন থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে লোনটা আপনাদের দেখাচ্ছি আজকে সব পাকিস্তানি লোনের মধ্যে থাকবে, রেডিমেডের মধ্যে। প্রথম যে লোনটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা কলাটা পাচ্ছেন আপনার ব্যান্ড কলারের মধ্যে, খুব সুন্দর। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে তিনটা টাসেল দেওয়া আছে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু প্রিন্টের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের থাকবে, দেখেন অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডের পিছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে।
ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া? এগুলো কিন্তু আপনারা গরমে পরে খুব কমফোর্ট পাবেন, কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটার সাথে এটার সাথে একটা সালোয়ার থাকতেছে আপনার, সালোয়ার থাকতেছে, আর ওড়না থাকতেছে।
সাথে এক কালার একটা সেলর আছে আর একটা ওড়না আছে।
ওড়নাটাই আপনার খুবই সুন্দর। আপনারা এটা নামাজি ওড়না যেটা বলা হয়, নামাজি ওড়নাটা অনেক বড়।
ওড়নাটা খুব সুন্দর। আর এগুলো মনে হয় অনেক বড় হবে না ওড়নাগুলো? ওড়নাগুলো অনেক বড় থাকবে। আমি আপনাদের খুলে দেখাচ্ছি ওড়নাটা।
দেখেন বিশাল ওড়না, একটা শাড়ি ধরতে গেলে বলা যায়
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড় চওড়া ঘেরের একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ছয় হাতি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বড় চওড়া ঘেরের।
ওড়না। আর পুরোটা ওড়নার জোড়াটা কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, আর এটার কালার আছে ভাইয়া?
এটা কালার হবে
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডির সাইজ পাবেন।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এগুলো থ্রি পিসের সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা থাকতেছে সতেরোশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে সতেরোশো করে। এগুলোর প্রাইস পড়বে সতেরোশো করে। এখন আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আপনারা দেখতেই পারছেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে ব্ল্যাক কালারের, আর পুরো বডিতে কিন্তু হালকা সিকোয়েন্সের কাজ করা। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। পুরো বডিতে কিন্তু হালকা সিকোয়েন্সের কাজ করা থাকবে আর সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের। ব্যাক সাইডেও কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা। একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে আর একটা সেলোয়ার আছে। আমি দেখিয়ে দিব আপনাদের এক কালারের ওড়নাটা।
সালোয়ার থাকতেছে, আর ওড়নাটা থাকতেছে খুবই সুন্দর।
যদি দেখাই আপনাদের, ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা অনেক বড় থাকবে, চওড়া ঘেরের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় চওড়া ঘেরের, দেখেন অনেক সুন্দর দেখেন ওড়নাটা।
ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, পুরোটা ওড়না জোড়া কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে,
হ্যাঁ, পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে আর প্রিন্টের কাজ করা।
কাজ আছে, প্রিন্টের কাজ করা, একটা সালোয়ার থাকবে।
আর এটার সাথে এক কালারের একটা সেলোয়ার থাকবে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। আমি আরো দুটো কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকতেছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ বডির মাপ থাকবে।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। পরে কালারটা আমরা একটু দেখাচ্ছি আপনাদের। এটার মোট তিনটা কালার আপনারা পাবেন। এটা লাস্ট ওয়ান কালার।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
খুব সুন্দর। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপ পেয়ে যাবেন আপনারা।
আর প্রাইসটা কত পড়বে?
সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি কটনের মধ্যে দেখাচ্ছি। অল বডি কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন? ব্যাক সাইডও কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডও কাজ করা। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে দিচ্ছি আপনার একটা সালোয়ার থাকতেছে কাজ করা, পার কাজ করা আছে।
এটার সাথে একটা সেলর আছে কাজ করা। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
আর এটার সাথে দোপাট্টাটা থাকতেছে, দোপাট্টাটা পুরোটা অল বডি কাজ করা আছে,
ওড়নাটার অল বডি কাজ করা থাকবে, এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াসের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, এটার কালার আছে ভাইয়া?
এটা কালার আছে
এটার কালারগুলো দেখাচ্ছি আপনাদের, তিনটা কালার পাবেন। কালারগুলো খুলে দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আর মার্কেটে আসলেও আপনারা পেয়ে যাবেন।
খুব সুন্দর পার্পল কালার।
এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে, ছেচল্লিশ পর্যন্ত বডির মাপ থাকবে।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
এটা লাস্ট কালার।
আচ্ছা, এটা লাস্ট কালারটা দেখাচ্ছি। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে একুশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে একুশশো টাকা। এগুলোর প্রাইস পড়বে একুশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছেচল্লিশ বডির মাপ।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইন, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। এটা হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে, ইয়েলো কালারের সুতোর কাজ করা, অনেক সুন্দর। হাতাটা কাটার করা থাকবে, পুরো বডিতে কিন্তু প্রিন্টের কাজ করা, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডে কাজ আছে, একটু ঘুরিয়ে দেখান ভাইয়া।
ব্যাক সাইডে আপনার পেইন্ট করা আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা ওড়না পাবেন আর একটা সেলর পাবেন।
এটার সাথে থাকতেছে আপনার সালোয়ারটা থাকতেছে খুবই সুন্দর, হাঁটু পর্যন্ত কাজ করা আছে এবং কাজটা কিন্তু আপনার তাতাল করা আছে, কাজটা খুবই সুন্দর।
সেলরটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ করা। আচ্ছা, ওকে। আর এটার সাথে যে ওড়নাটা আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওনাটা থাকতেছে আপনার পুরোটা বান্ডিক কাজ করা থাকবে এটার সাথে, ওনাটা অনেক সুন্দর
ওড়নাটাতে পুরোটাতে কিন্তু কাজ করা, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। প্রিন্টের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত প্রিন্টের কাজ করা, সাইডে প্যানেলে কিন্তু সুতোর কাজ করা আছে।
সুতোর কাজ করা।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি। এখন এই থ্রি পিসটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি থাকবে, ছেচল্লিশ বডি থাকবে।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার সালোয়ার কাজ থাকতেছে, সালোয়ার কাজ থাকতেছে, ওনা পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটার সাথে সেলর আর একটা করে ওড়না পেয়ে যাবেন, আর সেলরে কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইসটা থাকবে আপনার বাইশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে বাইশশো করে। এগুলোর প্রাইসটা পড়বে বাইশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। লাস্ট ওয়ান কালারটা দেখি ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে এখন নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে প্রাইসটা থাকবে বাইশশো টাকা, বাইশশো টাকা।
প্রাইসটা কত পড়বে ভাই? প্রাইসটা পড়বে বাইশশো টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি এখন মার্কেট থেকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।